আগস্ট আমরা সন্ধ্যা ছটার সময় কৈলাসহরের কালীপুর, পাইতুর বাজার, দুর্গাপুর, সোনামারা, পদ্মের পাড় এই বিস্তীর্ণ এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে একটি অরাজনৈতিক সভা আমরা করছিলাম। কারণ ছিল যে আমাদের যে বাঁধে বৃষ্টি, সামান্য বৃষ্টি হলে আমরা বন্যা আতঙ্কে ভুগি এবং বাঁধের যেন ঠিকমতো রিপেয়ারমেন্ট হয়, আমাদের স্লুইস গেটগুলো খুব ভালো যেন কাজ করে, এই এই প্রসঙ্গে। এবং সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল যে আমরা একটা ডেপুটেশনের আকারে আমাদের দাবি সনদগুলো আমাদের মাননীয় জেলা শাসক তার হাতে তুলে দেব এবং এর একটি কপি আমরা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট এবং একটি কপি আমরা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে তুলে দেব। আজকে আমরা সকলে মিলে আমরা মাননীয় জেলা শাসকের হাতে আমাদের ডেপুটেশনটা তুলে দেই এবং জেলা শাসক শ্রী দিলীপ কুমার চাকমা মহোদয় উনি যথেষ্ট আমাদের প্রতি সহানুভূতিশীল এবং উনি বলেছেন এবং আমরা আসার আগেই উনি একটা খুব ভালো লেগেছে যে উনি আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওনার ওনার চেম্বারে উনি ডেকেছেন এবং আমরা আমরা যে ডিমান্ডগুলো রেখেছি উনি এবং তৎক্ষণাৎ ওনাকে সেটি ট্রান্স মানে ইয়ে করেছেন যে কাজ করার জন্য। এবং আজকে যে ডেপুটেশনটা দিলাম, আমাদের মূলত চারটে বিষয়ের উপর ডেপুটেশন দিয়েছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে বাঁধ সংস্করণ, একটা হচ্ছে স্লুইস গেটগুলো মেরামত এবং পুনর্নবীকরণ, একটা হচ্ছে ড্রেন ড্রেন এবং ড্রেনের সংস্করণ করা, আর আমাদের যে বোল্ডারগুলো দেওয়া হয় বোল্ডারগুলোর মান নিয়ন্ত্রণ এবং সাইফন স্টেশন যেটা আছে সেটাকে রিঅ্যাক্টিভেট করা বা এখানে যদি কোনো প্রবলেমস থাকে সেগুলোকে রিপেয়ার করা। আজকে আমরা ডেপুটেশন ডিএম স্যারের কাছে দিয়েছি এবং উনি যথেষ্ট সহানুভূতিশীল আমাদের।
ডিএম স্যার কি আশ্বাস দিলেন?
উনি বলেছেন যে উনি সম্ভবত জাপান থেকে দুজন কনসালটেন্ট উনি এখানে এসেছিলেন এবং ওদের সঙ্গে পরামর্শ করেছেন, ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং উনি চিফ সেক্রেটারির সঙ্গে ব্যাপারটা কথা বলেছেন।